নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ মজাদার বাঙালির একটা পছন্দের খাবার চন্দনা শুটকি মাছ দিয়ে কুমড়ো ডাটার তেল ঝাল রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা চন্দনা শুটকি মাছ নিয়েছি, বড় সাইজের একটা শুটকি মাছ নিয়েছি আমি। মাছটা আমি এখন কেটে ছিলকাগুলো পরিষ্কার করে পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালো করে জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলি আমি কেটে নিয়েছি। তো বড় সাইজে করে পিস পিস করে কেটে নিয়েছি আমি, 5 পিস নিয়ে নিয়েছি কেটে। ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এদিকে আমি নিয়েছি দুটো আলু। আলুটা আমি লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি কুমড়ো ডাঁটাটা নিয়েছি। কুমড়ো ডাঁটাটা আমি কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিব কুমড়ো ডাঁটাগুলি। কুমড়ো ডাঁটাটা আমি হালকা করে সেদ্ধ করে নেব, অল্প পরিমাণ জল দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো এখন আমি 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, 5 মিনিট আমার হয়ে গেছে, কুমড়ো ডাঁটাটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে উঠিয়ে নেব। হালকা পরিমাণ আমি সেদ্ধ করেছি। এদিকে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি আলুগুলো হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে আমি সুন্দরভাবে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো মোটামুটিভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নেব। আবারও আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেব, দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এখন আমি শুটকি মাছগুলি ভেজে নেব হালকা করে। উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা পরিমাণ লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এপিট ওপিট করে আমি সুন্দরভাবে শুটকি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি শুটকি মাছগুলো উঠিয়ে নেব। এখানে ওই কড়াইতে দিয়ে দেবো আমি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব।
দিয়ে দেবো এখানে টমেটো কুচি, দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, আমি এটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখানে স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে করে নাড়াচাড়া করে একটু করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা ঢেলে দেব। আবারও হালকা করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা আলুগুলো ঢেলে দেব, দিয়ে আবারও হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার মশলাটা, আলুটা সব কিছু একসাথে করে ভেজে নিয়েছি। এখন আমি কুমড়ো ডাঁটাটা অ্যাড করে দেব, দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। জলটা দিয়ে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। এখন আমি শুটকি মাছগুলো একে একে দিয়ে দেব। সবগুলো শুটকি মাছ আমি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো। ধনে পাতা কুচিটা দিয়ে আমি 5 মিনিটের মতো আবারও ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। আমার চন্দনা শুটকি মাছের রেসিপিটা কিন্তু হয়ে গেল। কত সুন্দরভাবে ঝটপটে কুমড়ো ডাঁটা দিয়ে শুটকি মাছের ঝোল, চন্দনা শুটকি মাছের তেল ঝাল রেসিপি কিন্তু আমার হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা বাউলে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে কুমড়ো ডাঁটা দিয়ে চন্দনা শুটকি মাছের তেল ঝাল রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত হলে সত্যি অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবা।